জয় আয়ুর্বেদ, রাধে রাধে। চলুন আমরা আর্থারাইটিসটা একটু দেখব যে লোকের এত আর্থারাইটিসে ভুগছে কেন? It's a pandemic situation in India and also West Bengal. কি কারণ? চলুন ফিরে আসি। So this four kind of arthritis আপনারা এতক্ষণ দেখলেন, ফোর টাইপস। এই আর্থারাইটিস চার রকমের হয়, সেটাই এখনো অনেকের নলেজে নেই। এদিকে বড় করে বোর্ড লাগানো আছে অর্থোপেডিক, লন্ডন থেকে ডিগ্রি আনা হয়েছে।
লন্ডনের ডিগ্রি নিয়ে আজও অবধি আমি এখনও দেখিনি একটাও আর্থারাইটিস পেশেন্ট নর্মালি একটু ঘুরে বেড়াচ্ছে। তাকে গেলেই একটা কথা বলা হয়, হাঁটুটা রিপ্লেসমেন্ট করে নিন। আমার কাছে এরকম এখন অনেক এসেছে, একটা হাঁটু রিপ্লেসমেন্ট করে ফেলেছে আর একটা হাঁটু এখনও করেনি, দুটোতেই এখন যন্ত্রণা হচ্ছে আবার। এবার কি করবেন, কি করবেন এবার? যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখেন না যে আমরা সব জেনে বুঝেও কোনো ডিসিশন নিতে পারি না, আমরা মোমবাতি মিছিল করতে পারি শুধু, আর কিচ্ছু পারি না। ঠিক তেমনই একটা দিন তো আসবেই, বদল হবে, পরিবর্তন হবে সব কিছুই। সেই জন্যই আপনাদের রিমাইন্ডার দেওয়া। আপনারা জানেন যে কোন ট্রিটমেন্টটায় গেলে দেখুন একটা মানুষ ভালো থাকা নিয়ে দরকার আছে। স্যার কিওর হয়ে যাবে তো, কিওর পরের কথা, বোকা বোকা কথা বলবেন না। কোনো রোগ পৃথিবীর কিওর হয় না, সবটারই দানা রয়ে যায়, বীজ রয়ে যায়। আপনি তাকে আবার জল দেবেন, আবার অত্যাচার করবেন, আবার সে জেগে উঠবে। So maintain the restriction for every day. If you are not able the routine, daily life routine, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। আজকে ডাক্তারের কাছে কারা যায়? যারা নিজের জীবনের কোনো রুটিন মেনটেন করে না। It's a very simple case. তাহলে আজকে কোনো হসপিটালে বেড খালি নেই পশ্চিমবাংলার বুকে, আপনি যান বলে বেড নাই। তার মানে এই 13 কোটি পশ্চিমবাংলায় মানুষ আছে, তার মধ্যে অন্তত 3-4 কোটি লোক অসুস্থ হয়ে already admitted in the hospital. আর বাকি যারা এখনো বাড়িতে যন্ত্রণা নিয়ে কেউ কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কেউ ঘাটে জল আনতে গিয়ে কাঁদছে, কলসি নিয়ে ঘরে আসতে পারছেন না, বুঝতে পারছেন? তার মানে তার এখন অ্যাডমিট হয়নি, তার মানে আরও বাকি 6 কোটি বাড়িতে বসে অসুস্থ। বলুন স্যার বাকি 1 কোটি বাকি আছে, ওনারা সুস্থ আছে, ভালো আছে। কেন? বাকি ওই 1% তারা মেনটেন করে রেস্ট্রিকশন, তারা সুস্থভাবে বাঁচতে চায়। এই সুস্থভাবে বেঁচে থাকাটার ভীষণ প্রয়োজন আছে। আমরা শুধু বেঁচে থাকতে চাই, এই একটা বড় গাড়ি করতে হবে, বড় বাড়ি করতে হবে, সন্ধ্যেবেলা চিয়ার্স করতে হবে বন্ধুদের সাথে। কত পেশেন্ট স্যার সন্ধ্যেবেলা হলি না, ওই একটু ঢুকু ঢুকু, সেটা কি ওরে একটু জল খেতে হয় আর কি, রঙিন জল। কেন? তুমি কি রাজা মহাবাদশাহ? তোমাকে রোজ মদ খেতে হয়, মদ্যপান করতে হয়? সুরাপান তো রাজা মহারাজারা করতো, তুমি কি মহারাজা হে? বলে না, এই কন্ট্রাক্টরের কাজ করি না, বুঝছেন না, ওই পার্টিরা আছে, তার অজুহাত দেওয়ার জায়গা পাওনি আর, সব সময় অজুহাত।
আমি যদি চাই যে আমি নেশা করব না, কারো 14 পুরুষের দম আছে আমাকে নেশা করিয়ে দেখায়, রাইট অর not? ঠিক তেমনই আপনি যদি চান যে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না ভালো থাকা থেকে। তার জন্য কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আপনি বাজারে বেরোলেই ফাস্টফুড খেয়ে নেবেন, আপনি বাড়িতে দিনের পর দিন প্রোটিন ফুড খেয়ে যাচ্ছেন, আপনি মাছ খেলে সি ফিশ ছাড়া খেতে পারেন না, বলে ওই পচা মাছটি তো কিনে আনি স্যার, ওইটাও বারণ করে দিলেন স্যার, ওইটি তো একটা পছন্দের খাবার ছিল, এটা কোনো কথা হলো? জ্যান্ত মাছ খান যদি খেতেই হয়। মানুষ শাকাহারী, লজিকে আসলে আপনার তো খাওয়াই উচিত নয়। আবার ওই পচা মাছ মানে morphine, do you know morphine? মানুষ মারা যাবার পর মর্গে রেখে দিলে তার বডিতে যে লিকুইডটা মাখানো হয় তাকে বলা হয় মরফিন। আপনারা কি জানেন যে এই মরফিন এই পচা মাছগুলির বডিতে মাখানো আছে? এই যে ইলিশ মাছ নড়ছে না নড়ছে না, ডেড বডি হয়ে যায়, তাকে মরফিন মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। যত বরফের মাছ আছে সব মরফিন বডি। এই বিষ আবার খাচ্ছেন। বিষ শুধু বিষ দাও, অমৃত চাই না। ঠিক তো যাই হোক, আমরা আসব। তার আগে যারা বাড়িতে আছেন তাদের জন্য আমরা কিছু এক্সারসাইজ দেখিয়ে দিই আগে, কারণ আমাকে অনেকেই আজকে SMS করেছে, বিগত এক সপ্তাহ ধরেই করছে, স্যার বাড়িতে কি এক্সারসাইজ করব, একটু ভালো থাকতে চাই। বেশ তো, অনেকেই আছে তো, আমিও তো বলছি যোগা করুন, যত ওষুধ কম খাবেন তত ভালো থাকবেন। আর বাড়িতে গিয়ে খাসির মাংস আর ইলিশ মাছ দিয়ে ভাত খাবেন, তাই তো? এদিকে বলছে না ওষুধ তো ডাক্তার বলিছে যত কম খাওয়া তত ভালো। ডাক্তারকে এটা বলেছিল খাসির মাংস দিয়ে ভাত খাও রোজ আর বরফের মাছ দিয়ে? না, অদ্ভুত ধরনের এই বাঙালি জাত, খাওয়া ছাড়া আর কোনো চিন্তা ভাবনা নেই মাথায়, শুধু খাবে। চলুন, যাদের কোমরে ব্যথা,
Starting position. Contraction. Of exercise.
Muscles involved.
যাদের লাম্বার পেন হচ্ছে তারা নিজেরা breathing positions, when you will take the breath and leave.
Breathing.
চলুন ফিরে আসি। এইটুকু শিখে রাখাও আপনার জন্য অনেক বড় ব্যায়াম। আপনাকে কোনো জিমে যেতে বলা হচ্ছে না, প্রচুর যোগা করতে বলা হচ্ছে না, সিম্পল একটা জিনিস শেখালাম। এইটুকু জিনিসই যদি যাদের কোমরে ব্যথা হচ্ছে, তবে হ্যাঁ, ওষুধ খাওয়ার সঙ্গে যখন কোমরে ব্যথাটা একটু কম থাকবে তখনই এই ব্যায়ামগুলি করবেন। যন্ত্রণা থাকা অবস্থায় কোনো দিন ব্যায়াম করতে যাবেন না, ভুল প্রসেস। ব্যায়াম করে যন্ত্রণা নিবারক করা যায় না। যখন আপনি ওষুধটা একটু চালু হয়ে গেছে, ব্যথা বেশ কম আছে, তারপর ব্যায়ামটা শুরু করতে পারেন যখন ব্যথা একটু কম আছে, যন্ত্রণা কম আছে। ভরপুর ব্যথা যন্ত্রণা, ওষুধ খাচ্ছেন না, আপনি শুধু ব্যায়াম করছেন, আপনি উঠতে পারবেন না বিছানা থেকে, এত বেশি যন্ত্রণা হতে থাকবে। ঠিক, ওকে। সো নেক্সট, যাদের হাঁটুতে পেন হচ্ছে, আগে দেখে নিন, তারপর কথা হবে, এখনো অনেক যথেষ্ট টাইম আছে। কেমন?
Pardon now. Starting position. Contraction. Of exercise. Muscles involved. Muscles involved.
যাদের সায়াটিকা পেন আছে, কাপ মাসেল পেন হয়, থাইতে পেন হয়,
Breathing.
বসলে টানবেন, উঠলে ছাড়বেন, এবং কোমর থেকে গোড়ালি অবধি। চলুন ফিরে আসি আমরা।
Button.
তো এই ধরনের ছোট্ট ছোট্ট ব্যায়ামগুলো শিখে রাখা মানে আপনার অসময়ের বন্ধু এরা। রসুন তেল কর্পূর দিয়ে তৈরি করতে বলেছি, জানেন আপনারা, এগুলো আজকের বিদ্যা নয়, এগুলো একদম পুরা পৌরাণিক যুগ থেকে চলে আসছে, তারও আগে থেকে চলে আসছে, বৈদিক যুগ থেকে চলে আসছে। যে সর্ষের তেল যদি ঘানি সর্ষের তেল হয়, তাতে একটু রসুন দিয়ে ফুটিয়ে নিয়ে নামাবার পর কর্পূর দিয়ে দিলে, ওতে অনেক কিছু দিলে তো অনেক কিছু হয়, বাট সিম্পলভাবে আপনাদের শেখাচ্ছি কেন, যে এইটুকু তেলটা তৈরি করতে পারলে একটু কর্পূর দিয়ে রসুন দিয়ে, তাহলে ওটা কোমরে বা হাঁটুতে মালিশ করে আপনি একটু হাঁটাহাঁটি করুন, একটু হালকা ব্যায়াম করে নিন, দেখবেন আপনার অনেকটা উপশম হচ্ছে। তার মানে বাড়িতে ভালো থাকার নর্মাল টিপস, এইগুলোর জন্য তো আর ওষুধ লাগে না, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা করি না, করব না, আমি একটু ওই সময় ঘুমাবো। যত আরাম তত হারাম, আরাম হারাম হ্যাঁ আমরা শোনেনি। চলুন,
This is a great stretching exercise for your back. To perform it, you will need an exercise mat.
for this exercise for lumbar pain,
Lie on your back. Make sure your body is straight, your arms are at your sides.
কোমরে যাদের ব্যথা হচ্ছে,
Make sure you keep shoulders and lower back on the exercise mat. Your knees are bent and feet are on the mat. Keep your shoulders on the mat while bringing your knees to the side. Make sure you do not rotate your torso. It is best if you stay in this position for at least 30 seconds and then slowly rotate your knees to the other side.
চলুন ছোট্ট ছোট্ট প্রসেস, এগুলোকে সকালবেলা উঠে 10 থেকে 15 মিনিট, 15 মিনিটস, কিন্তু হ্যাঁ একটা হ্যাবিট রাখতে হবে প্রতিদিন এগুলি এক্সারসাইজগুলি করার জন্য। কেমন? এগুলি না করতে পারলে কিন্তু ওষুধের উপর ডিপেন্ড করতে হবে। ওষুধ ফুরিয়ে গেলে আপনার মনে আতঙ্ক হবে, সে আতঙ্ক কাটিয়ে উঠতে পারবেন না। তাই আপনাদের এগুলো শিখিয়ে রাখা কেন, যে অসময়ের বন্ধু, ঠিক? আর এই অসময়ের বন্ধুদের জেনে রাখা, ওষুধ ছাড়াও আপনি ভালো থাকতে পারেন, ঠিক?
Arthritis of finger. Diagnosing arthritis of finger can be difficult. These are the different types of arthritis and the pattern of joint involvement: generalized osteoarthritis, psoriasis, gout, juvenile rheumatoid arthritis. Generalized osteoarthritis. Heberden nodes. দেখতে পাচ্ছেন আঙুল বেঁকে যায়, কেন যায়? Heberden nodes are caused by the formation of osteophytes due to respective trauma at the joint usually. Bouchard's nodes. কেন আঙুলগুলি বেঁকে যায় তার কারণগুলি দেখাচ্ছে। অনেকের আঙুল বেঁকে গেছে, but what's the cause? Bouchard's nodes like Heberden nodes may not be painful. একবার এই আঙুলগুলো বেঁকে যাওয়ার পর আপনারা সোজা করতে পারেন না। আঙুলের পাশে একটু ফোলা ফোলা টিউমারের মতো অংশ থাকে, আর সেইগুলি দেখে ডক্টররা বলে যে এতে নাকি হাড় বেড়েছে। ভুল, এগুলোকে হেবার্ডেন নোডস বলা হয়। এই দেখুন একটা ফোলা ছোট্ট টিউমারের মতো, Heberden nodes. You can remove these nodes by medicines. And also psoriasis is attachment fully rheumatoid arthritis, psoriatic arthritis. It is inflammation of the entire disease. Sujata fingers. নখ যখন পেটিং হয়ে যায়, অনেকের হয় এটা, দেখেছেন কি? এটা সোরিয়াসিস আসার লক্ষণ, আপনারা অনেকেই এসে বলেন। এই দেখুন গাউট, শুধু পায়ের আঙুলে নয়, হাতের আঙুলেও হয়। Uric acid when formation in crystal in joint of finger. It's called erosion, sclerotic, juvenile rheumatoid arthritis. ANA positive থাকতে হবে 30%।
অবস্থা দেখুন, osteoporosis, synovial fluids completely dry, reduce, polyarticular rheumatoid arthritis. Polyarthritis is also same categories of rheumatoid arthritis. Juvenile idiopathic arthritis, চোখে।
This video is for educational.
So return back and welcome once again for watching the video. তাহলে বুঝতে পারলেন যে হাতের আঙুলগুলি যাদের বেঁকে গেছে, ডিফর্মেট হয়ে গেছে, হাতের আঙুলের মধ্যে মাঝের মধ্যে কোথাও ফুলে ওঠা টিউমারের মতো অংশ দেখি আমরা, এগুলো হেবার্ড নোডস, এগুলো একটা একটা ছোট ছোট নোডস, এগুলো অপারেশন করার প্রয়োজন হয় না, বা করতে গেলে আরও প্রবলেম অনেক বাড়বে। ঠিক এগুলোকে কমপ্লিটলি মেডিকেশনের দরকার আছে এবং চেষ্টা করতে হবে যে আরএ ফ্যাক্টর যেন বেড়ে না যায় and CRP, concentrated reactive protein, এটা যেন কোনোভাবে ইনক্রিজড না করে। যদি এখানে ইনক্রিজড করে যায় তাহলে এখান থেকে আর নর্মাল জীবনে কোনোদিন ফিরে আসতে পারবেন না। So always your CRP measurement in 6 milligrams in a day. আপনি আমি প্রচুর পরিমাণে প্রোটিন খাই কিন্তু কোনো এক্সারসাইজ করি না, সো আপনার বডি থেকে কোনো প্রোটিন ক্যালোরিজ ডিক্রিজ হলো না, ব্যালেন্সড হলো না, সে স্টোরড হয়ে গেল, শরীরের মধ্যে জমে রয়ে গেল। এইভাবে দিনের পর দিন প্রোটিন জমতে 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 তবেই আজকে একটা সাংঘাতিক আর্থ্রাইটিসে পৌঁছায়। আমরা অনেক সময় জেনেটিক্যালি সব বলে থাকি, বাট জেনেটিক্যাল বলে সব সময় আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। It's a genetical, this disease can not cure বলেই খালাস হয়ে গেলেন, এই রোগটা সারে না। কেন হলো তাকে একটু বোঝান, আপনাকে তো ফিস দিয়েছে, আপনার নাটক ড্রামা দেখার জন্য তো আসেনি, কেন হলো কেন? আচ্ছা জেনেটিক্যালি যদি হয়, আচ্ছা ভালো না হোক, একটু ভালো থাকতে পারো তো, সেরে না যাক, ভালো রাখা যায়, আরে সেইটুকুও তো করুন। আপনি তাও না একটা অ্যান্টাসিড লিখে দিয়ে আর ক্যালসিয়াম লিখে দিয়ে বসে আছেন, বাস অতি ভালো থাকবে। কি আপনারা কি কোন স্কুলের এই ধরনের প্রেসক্রিপশন? কোনো লাভ হয়? আর এই ভিটামিন D3 এত বেশি খাইয়েছে 100 ওভার হয়ে গেছে, রুগী নিজেও জানে না তাকে কেন এত খাওয়ানো হলো, কোথায় গিয়ে থামবে, রাইট? তো এইভাবে খেতে খেতে ভিটামিন D3 একটা সময় গিয়ে সেটা পৌঁছেছে কোথায়? 100 ওভার। তারপর অন্য ডক্টরের কাছে গিয়ে বলছে, স্যার আমি চোখে দেখতে পাচ্ছি না, ঝাপসা হয়ে যাচ্ছে, all are sight in blur vision. কেন ঝাপসা কেন? কারণ আপনার আগের ডক্টর আপনাকে এত বেশি ভিটামিন D3 প্রয়োগ করেছে আপনার শরীরে যে আপনার কনস্টিপেশন অ্যান্ড ব্লার ভিশন দুটো নতুন উপহার দিয়েছে আপনাকে। সারাতে তো একটা পারলো না, উল্টে নতুন আবার দুটো রোগ জুড়ে দিলেন। This is the procedure, is this procedure for arthritis? কি ট্রিটমেন্ট হয় I don't know. এই যে যান আপনারা, তো সুতরাং আমি যেটা বলি, আয়ুর্বেদে আমার 25টা বছর হয়ে গেল দেখতে দেখতে, আমার থেকে প্রচুর সিনিয়র ডক্টররা কিন্তু all over India all over West বেঙ্গলে আছে, 2.5 লক্ষ আয়ুর্বেদিক ডক্টর আছে। বাট আমি ডায়াগনোসিসটা আমার প্রসেস আলাদা, চেষ্টা করি রুটে পৌঁছাবার, কারণ ডায়াগনোসিস তো কারো থেকে শেখা যায় না আর কারোর মতো হয় না। সব ডক্টরের ডিফারেন্ট টাইপ অফ ডায়াগনোসিস, তাই তাদের রেজাল্টও আলাদা। ওষুধ এক, application different, same medicine but use করাবার process আলাদা, রেজাল্ট আলাদা হবে। সো এই যে প্রসিডিওর, তার তো একটু চেঞ্জনেসের দরকার আছে। একই থোড়বড়ি খাড়া খাড়া বড়ি, তো ভিটামিন D3টা খেয়ে যান, সপ্তাহে একটা করে খেয়ে যাবেন, কতদিন? 6 মাস, 1 বছর, আর কি করবো, ব্যায়াম করে যান। বাবা, এই দুটো লাইন লেখার জন্য আপনি FRCS করেছেন। নমস্কার আপনাদের মতো প্রেসক্রিপশনওয়ালাদের। সো আপনাদের বলা, আপনাদের বোঝার দরকার যে আপনারা কি ধরনের ট্রিটমেন্টটা নেবেন। সবাই পয়সা খরচা করে, সবাই, এভরিবডি, কিন্তু রেজাল্টটা কোথায় আপনারা নিজেরা জাজ করুন। ভালো থাকার দিন কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে আসছে, পৃথিবী আরো বিষাক্ত হচ্ছে। সেই বিষের দেহে, দেশের মধ্যে থেকে আর বিষাক্ত দেহে আর বেঁচে থাকা যায় না। তাই যদি একটু বিষ কম করে নিজের ট্রিটমেন্টটা করাতে পারেন তাহলে কিছুদিন ভালো থাকবেন। আয়ু তো আমরা কমিয়ে ফেলছি, নিজেরা ডিসিশন নিন। ঠিক আমার মনে হয় এতে you will get the result, আরও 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 অনেক অনেক ভালো, অনেক গুণ ভালো রেজাল্ট পাবেন। সময়সীমা শেষ, বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আবার আগামীকাল ঠিক এমন সময়, সেম টাইম সেম চ্যানেল। আজকের জন্য রাধে রাধে।